নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি উত্তীয় সেন। আজ আমি একটি বিশেষ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই বইটির নাম হলো প্র্যাকটিক্যাল হস্তরেখা সমগ্র, আর রত্ন, মন্ত্র, মূল, কবচ, গ্রহদোষ প্রতিকার সহ এই বইটি কিরোর মতে। এবং এই বইটি কিন্তু একটি খুবই ভালো মানের বই এবং অ্যাস্ট্রোলজি সম্পর্কে, বিশেষ করে পামিস্ট্রি সম্পর্কে আপনাদের ভালো ধারণা হয়ে যাবে এই বইটি আপনারা যদি পড়েন বা এই বইটি চর্চা করেন। এটি একটি মোটা ভলিউমের বই। তো আমার ইউটিউব চ্যানেলে আরও অন্যান্য বই নিয়ে আলোচনা করা আছে। কভারটি দেখুন, খুব সুন্দর করে একটি কভার দেওয়া হয়েছে হস্তরেখা সমগ্র উপর বইটি, এবং বইটির কভারটিও খুব আকর্ষণীয়। সব মিলিয়ে বইটি খুবই ভালো এবং বইটির কভার মানে যেটি হচ্ছে হার্ড কভারের বই এবং খুব ভালো কোয়ালিটি, পেজ কোয়ালিটিও খুব ভালো বইটি। সব মিলিয়ে খুবই সুন্দর একটি বই এবং বইটির ডিটেলস আমি আপনাদের একটু জানাচ্ছি। পতিত পাবন বুক স্টল থেকে এটি প্রকাশিত হয়েছে। তো এটি প্রকাশিত আর কিরো, সেন্ট জর্মন, তা বেনহ্যাম প্রখ্যাত হস্তরেখাবিদগণের দুষ্প্রাপ্য পাণ্ডুলিপি থেকে এই বইটি সংগ্রহীত করা হয়েছে এবং সব মিলিয়ে বইটি খুবই ভালো বই। এবং প্রকাশক হচ্ছেন মনোজ বুক স্টল, আর হচ্ছে এটি শ্যামাচরণ দে স্ট্রিট থেকে আপনারা পেয়ে যাবেন বইটি। প্রকাশক কর্তৃক এই বইটি সর্বসত্ত্ব সংরক্ষিত। তো সব মিলিয়ে বইটি খুবই ভালো বই, আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। এটির সূচিপত্রটাও দেখে নিন, খুব ভালো পেজ কোয়ালিটি দিয়ে সূচিপত্রটি করা হয়েছে। হাতের ভাষার ইতিবৃত্ত, তারপরে হচ্ছে করতলের বিভিন্ন চিহ্নের পরিচয়, হাতের তালুর এবং হাতের উপরকার চামড়ার ধরন, হাতটি থলথলে না নরম শক্ত হাতের পরিচয়, এরমভাবে হাত মানে হস্তরেখার বিষয় সুদীর্ঘ আলোচনা আছে। সব মিলিয়ে বইটি খুবই ভালো বই এবং বইটিতে কিভাবে একজন মানে পামিস্ট ভালো কিভাবে পামিস্ট্রি করতে পারবে এবং কিভাবে ভালো করে এটি অধ্যয়ন করে কিভাবে সে নিজে এটি প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজে লাগাতে পারবে সেই বিষয়েও কিন্তু অবগত করানো আছে এই বইটিতে। সব মিলিয়ে এটি কিন্তু খুবই সুন্দর মানের বই এবং সব মিলিয়ে ভালো একটি বই। যারা অ্যাস্ট্রোলজি নিয়ে চর্চা করেন বা অ্যাস্ট্রোলজি ভালোবাসেন তাদের কাছে কিন্তু এই বইটি খুবই আকর্ষণীয় বই এবং বইটিতে সব বিষয়ে কভার করা হয়েছে হস্তরেখা বিষয়। তো সব মিলিয়ে এটি খুবই সুন্দর একটা ভালো বই। তো বইটির পেজ সংখ্যা কত তাও আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বইটির পেজ সংখ্যা হচ্ছে 694 পাতার বই। আর এই বইটির মূল্য কত তা আমি বলে দিচ্ছি আপনাদের। এই মূল্য হচ্ছে 500 টাকা। আপনারা কলেজ স্ট্রিটে গেলে অবশ্যই ভালো ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবং আমি যে দোকান থেকে বই কিনি তো বই দেখবেন আমার ভিডিও করা আছে, সেই বইয়ের দোকান থেকে কিনলে অনেকটাই বেশি ডিসকাউন্ট পাবেন আমার চ্যানেলের নাম করলে। তো যাই হোক, সব মিলিয়ে একটি ভালো বই আমি আপনাদের দেখালাম। গ্রন্থবীথি বলে বুক স্টলটার নাম। তো ওই স্টলে গেলে আপনারা আরও প্রচুর ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আপনারা যেতে পারেন, বই কিনতে পারেন। এবং সবসময় আমি কাউকে বই কিনতে উৎসাহিত করছি না, যদি নিজে মনে করেন কিনবেন অবশ্যই যাবেন, কিনবেন। বই কেনা পড়া খুবই ভালো জিনিস, মানুষের বুদ্ধি মেধা সবই বাড়ে তাতে। তো আজ আমি এই বইটি নিয়ে আলোচনা করলাম হস্তরেখার বিষয়ে। আমি চেষ্টা করব ভবিষ্যতে আরও ভালো ভালো বই নিয়ে আসার এবং বাংলার বইঘরকে আপনারাই এগিয়ে নিয়ে যেতে পারেন। আমি সবাইকে অনুরোধ করছি প্রচুর শেয়ার করুন চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আর বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন যাতে আমার নতুন ভিডিও আপনারা সবসময় পেয়ে যান। আমি এখানে বিভিন্ন প্রকার বই, ভারতের পুরাণের ইতিহাস, বিভিন্ন মনীষীদের জীবনী, বাণী নিয়ে আলোচনা করে থাকি। তো আমার আরেকটি চ্যানেলও আছে, তারও ডেসক্রিপশান লিঙ্ক দেওয়া আছে, সেটিও আপনারা চেক আউট করতে পারেন। তো দুটি চ্যানেল আমি রান করি। তো এটি হচ্ছে বাংলার বইঘর এই চ্যানেলটি, আরেকটি আমার চ্যানেল আছে ক্রাফটি মেক আর্ট স্কুল বলে। তো দুটি চ্যানেল আমি রান করে থাকি। তো দুটি চ্যানেলই ভিজিট করবেন, দেখবেন, আশা করি ভিডিও ভালো লাগবে। আমরা শিক্ষামূলক বিষয় নিয়ে এখানে কাজ করি, কেউ কোনো বিষয় ব্যক্তিগতভাবে নেবেন না। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।